হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস, আজকে সরাসরি যুক্ত আছি। এটা হচ্ছে ফরিদপুর জেলার আহ বোয়ালমারী থানার অন্তর্গত চিতার বাজার। আমরা আজকে অবস্থান করছি চিতার বাজার। আপনারা জানেন যে দর্শক, চিতার বাজার বোয়ালমারী থানার মধ্যে অন্যতম একটি বড় হাট। এখানে প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি এবং রপ্তানি হয়ে থাকে। তা চিতার বাজার সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ মঙ্গলবার। আজকে প্রচুর পরিমাণ পেঁয়াজের কিন্তু আমদানি হচ্ছে চিতার বাজারে।
আর আজকের তারিখটা হচ্ছে তেসরা জুন।
আহ দুই হাজার পঁচিশ। তা আমার সামনে দেখতেছেন একজন বিশিষ্ট ব্যবসায়ী আমার সাথে বসে আছে। আমরা তার কাছ থেকে একটু আজকে বাজার আপডেট জানবো এবং পেঁয়াজের বিষয়ে আহ, বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে চিত্র বাজারের পেঁয়াজ, মানে পেঁয়াজ তো বিক্রি হলো বিভিন্ন ক্যাটাগরিতে, কি কি ক্যাটাগরিতে বিক্রি হলো একটু বলবেন?
ষোলোশো বিশের থেকে ষোলোশো আশি নব্বই সতেরোশো মাথা,
আচ্ছা, সতেরোশো টাকা মাথা। গত হাটের তুলনায় কি আজকে কম না বেশি বাজার?
একটু কম।
গত হাটে কত ছিল বাজার?
সতেরোশো পঞ্চাশ বিশ তিরিশ।
এই যে বাজারটা যে কমে গেল, তাই না, এর অন্যতম কি কারণ একটু বলবেন?
এর কারণ আছে সামনে ঈদ, ঈদের বেচা কিনা কিছুটা হয়ে গেছে, আর সামনে যে বাজার আছে একটু বাজারে একটু বেচা কিনা কম হবে, তার জন্য একটু হালকা নরম হয়েছে, এই
আচ্ছা, এখন তো সবাই চলে আসছে, তাই না? এই সামনে তো ঈদের ছুটি, আজকে হলো তিন তারিখ, পাঁচ তারিখ হচ্ছে গার্মেন্টস ফ্যাক্টরি, প্রত্যেকটা অফিস আদালত বন্ধ হয়ে যাবে, তাই না? এখন আসলে তো বাজারটা একটু কমই হবে নাকি আপনার?
একটু কম হবে, একটু কম হবে।
একটু একটু কম হবে। তা আপনার কি মনে হয় আসলে যারা আমার এই ভিডিওগুলো দেখে হাজার হাজার মানুষের একটাই প্রশ্ন যে পেঁয়াজের দাম কবে বাড়বে, তাই বিষয়ে একটু বলবেন।
পেঁয়াজের দাম পেঁয়াজের দাম হয়তো আশ্বিন কার্তিক মাসে একটু বাড়তে পারে, বা আমদানি তো প্রচুর এবারটা, সেই হিসেবে দেখা যাচ্ছে কি যে মেলা আমদানি হবে না, হয়তো দেখা যাচ্ছে কি সে মনে দুই একশো টাকা বাড়তে পারে, কুড়ি একুশ বাইশ এরকমই থাকতে পারে বাজারে। সে বেশি বাজার আশা করা যাবে না এবারটা, প্রচুর আমদানি দেশে, মেলা আমদানি।
আপনি বলতে চাচ্ছেন যে এইবার আহ প্রচুর পরিমাণ পেঁয়াজ কিন্তু আমাদের দেশে রয়েছে, যার ফলে কিন্তু এবার আহামরি বাজার হবে না, নাকি এটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, হবে না, আমারই বাজার হবে না, ওই এরকম দুই হাজার বাইশশো যদি ভালো বাজার হয় এরকমই হবে,
আপনি বলতে চাচ্ছেন যে বাজারটা একভাবেই থাকবে, যে গত গত বছর যেমন হুট করে দুই হাজার থেকে পঁচিশশো তিন হাজার হয়ে গেছিল, এরকম এবার হবে না, এবার হওয়ার সুযোগ নেই, তাই না?
একভাবেই থাকবে। না না এরকম হবে না, এরকম হবে না, না না এরকম হবে না, না
আসলে পেঁয়াজ তো পচনশীল একটা দ্রব্য, তাই না? যদি পেঁয়াজ পচা শুরু করে তখন তো আসলে কৃষকরা ইচ্ছা করে রাখতে পারবে না, তখন কি দাম বাজারটা বাড়ার সম্ভাবনা আছে কিনা?
না, এবারটা তো সবই খরার পেঁয়াজ উঠেছে, এবারটা মেলাটা পচবে না পেঁয়াজ, এটা ঘরে মজবুতি থাকবে, পেঁয়াজ পচবে না মেলাটা। আমারই না পচলে তো বাজার বাড়ে না, তো এটা পেঁয়াজই পচবে না। দেশে প্রচন্ড পেঁয়াজ, পেঁয়াজ কোনোই পেঁয়াজ নষ্ট হয়নি, কোনো কৃষকের ঘরের একটা পেঁয়াজও এখন নষ্ট হয়নি, কোনো সাড়া নেই, কিছু নেই, মানে এটা পেঁয়াজই মোটামুটি মানে ষোলো নাই ভালো থাকবে, অল্প দূর একটা ধরতে পারে নাও পারে। পেঁয়াজে প্রচুর আমদানি, পেঁয়াজ নষ্ট না হলে বাড়ে না, কিন্তু এটা পেঁয়াজ নষ্ট হবে না।
আচ্ছা দর্শক, উনি যে কথাগুলো বললো সেটা আমি একটু সুন্দর করে বলি আপনাদের। এবার হচ্ছে আহ বছরটাই খুব ভালো গেছে, আবহাওয়া কোনো বৃষ্টি নাই, বাদল নাই, যার ফলে কিন্তু পেঁয়াজটা মানে পরিপূর্ণ ফলন কৃষকরা পাইছে। যদি ফলন একটু কমও হয় তার কিন্তু কোনো পেঁয়াজ কিন্তু পাক মানে অপাকা নাই, তাই না? অপরিপক্ক নাই, পাই পাইকে গেছে। এবং আবহাওয়া ভালো থাকার কারণে কৃষকরা কিন্তু সুন্দরভাবে উঠাতে পারছে, তাই না? এবং সুন্দরভাবে কিন্তু পেঁয়াজগুলো ঘরে সংরক্ষণ করতে পারছে, যার ফলে এবার প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি হচ্ছে।
আমদানি
আর বাজারটা একভাবেই আছে, ওই আঠারোশো থেকে আঠারোশো উনিশশো অতএব একশো টাকা বাড়তেছে, আমদানি বেশি কম হলে আবার যখন আমদানি বাড়তেছে তখন একশো টাকা কমে যাচ্ছে, তাই না? এই জন্য একভাবেই আছে। আর এবার কিন্তু বাইরের পেঁয়াজ নাই,
না না, বাইরে পেঁয়াজ লাগবেও না মনে হয়
লাগবেও না এবার। তা আপনি যতটুকু বললেন যে পেঁয়াজ এখনো কিন্তু পচতেছে না, তাই না?
না।
এই জন্য বাজারটা একভাবেই রয়েছে। দর্শক, আমরা এত সময় যুক্ত ছিলাম আহ সরাসরি চিতার বাজার থেকে একজন বিশিষ্ট ব্যবসায়ী, সরাসরি তার সাথে আমরা কথা বললাম এবং বিভিন্ন বিষয় কিন্তু আমরা তার থেকে বিভিন্ন মতামত কিন্তু জানার চেষ্টা করলাম। তো দর্শক, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।
দেখা হবে মাল চাইনা।
আসসালামু আলাইকুম।